রিজিকে বরকত চলে যায়, অভাব নেমে আসে, তেমন ১৪টি কাজ হল: নাম্বার ১, দাঁড়িয়ে জুতা পায়ে দিয়ে খোলা মাথায় খাওয়া দাওয়া করা। নাম্বার ২, বাথরুমে খালি মাথায় যাওয়া এবং কথাবার্তা বলা। নাম্বার ৩, মেহমানকে বোঝা মনে করা। নাম্বার ৪, হাত না ধুয়ে বিসমিল্লাহ পাঠ করা ব্যতীত খাবার খাওয়া। নাম্বার ৫, মসজিদের ভিতর দুনিয়াবি কথাবার্তা বলা। নাম্বার ৬, ফকিরকে ধিক্কার দেওয়া। নাম্বার ৭, মাগরিবের পর বিনা কারণে ঘুমানো। নাম্বার ৮, নামাজ কাজা করা। নাম্বার ৯, মিথ্যা কথা বলা। নাম্বার ১০, গান বাজনায় খুব মনোযোগ দেয়া। নাম্বার ১১, সন্তানকে সারাক্ষণ গালমন্দ করা। নাম্বার ১২, পবিত্র কোরআনকে অজু ছাড়া ধরা। নাম্বার ১৩, গায়রে মাহারামকে দেখা, বেগানা নারী বেগানা পুরুষকে এবং বেগানা পুরুষ বেগানা নারীকে দেখা। নাম্বার ১৪, পরিবার পরিজনের সাথে ঝগড়া ফসাদে লিপ্ত থাকা।